এ, বি, সি তিনটা ইউনিটেরই আলোচনা করব। বলে নিচ্ছি, গত বছরগুলোতে মানে এই বছরের আগেরগুলোতে ডি ইউনিট ছিল, এবার কিন্তু ডি ইউনিট নাই, ডি ইউনিট সব বি ইউনিটে শিফট করেছে। সেটা নিয়ে আমরা অন্য কোনো একটা ভিডিওতে আলোচনা করব। ওকে, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ সার্কুলার অনুযায়ী আমাদের এই ইনফরমেশনগুলো দেওয়া, এটা হয়তো চেঞ্জ হতে পারে। এখানে বলা হচ্ছে যে বিজ্ঞান বিভাগে পরীক্ষা দিতে হলে এসএসসি এবং এইচএসসিতে মিনিমাম 3.5 করে থাকা লাগবে, অর্থাৎ এইচএসসিতে মিনিমাম 3.5 থাকা লাগবে, এসএসসির জিপিএতে মিনিমাম 3.5 থাকা লাগবে। তবে দুটোকে যোগ করলে যাতে মিনিমাম 8 থাকে, মিনিমাম 8 থাকলেই পরীক্ষাটা অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটে অংশগ্রহণ করতে হলে এসএসসি এবং এইচএসসির যোগফল, এসএসসি এবং এইচএসসির জিপিএর যোগফল মিনিমাম 8 হতে হবে। আর আমরা যদি বি ইউনিটে বলি, আগে ছিল বি ইউনিটে আর্টস বা মানবিক, এখন এটার নাম হয়ে গেছে কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিট। এই ইউনিটে পরীক্ষা দিতে হলে এইচএসসিতে মিনিমাম থাকা লাগবে 3 পয়েন্ট, আর এসএসসিতেও থাকা লাগবে মিনিমাম 3 পয়েন্ট। দুটোকে যোগ করলে যাতে মিনিমাম 7.5 হয়, অর্থাৎ এইচএসসি এসএসসিতে মিনিমাম 3 পয়েন্ট করে পেয়ে টোটাল 7.5 পেতে হবে। অর্থাৎ কেউ যদি 7.5 পায় সে বি ইউনিটের জন্য পারফেক্ট, মানে সে বি ইউনিটে পরীক্ষা দিতে পারবে। এবার আসে সর্বশেষ সি ইউনিট, অর্থাৎ ব্যবসায় শিক্ষা ইউনিট। এই ইউনিটও ঠিক সেম বি ইউনিটের মতো, অর্থাৎ এইচএসসি এবং এসএসসিতে মিনিমাম 3 পয়েন্ট করে পেতে হবে এবং টোটাল জিপিএ হতে হবে 7.5। আচ্ছা, এই গেল আমাদের জিপিএ মিনিমাম কত লাগবে। এবার আসি আমাদের এসএসসি, এইচএসসি বা দাখিল আলিমের রেজাল্ট আর এডমিশন টেস্ট দুটোকে একটু আমরা কম্বাইন করে দেখি যে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আমাদের কাছে কি চাচ্ছে। আমরা দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবছর টোটাল পরীক্ষা হবে 120 নম্বরের উপর, তার মধ্যে এসএসসি ও এইচএসসির রেজাল্ট হচ্ছে 20 আর বাকি 100 হচ্ছে রিটেন আর এমসিকিউ। যেহেতু আমরা এটা জাস্ট রেজাল্টগুলো নিয়েই কথা বলছি, সো এখানে বলা হচ্ছে যে এসএসসিতে তোমার পয়েন্ট ধরা হবে 10, এইচএসসিতে ধরা হবে 10। আমি আরেকটু ক্লিয়ার করছি, অর্থাৎ তোমার এসএসসির যে পয়েন্ট আছে, ফর এক্সাম্পল তোমার এসএসসিতে জিপিএ এসেছে 4.5, তো তোমার যেটা হবে 4.5-এর সাথে তুমি 2 গুণ করো, কত হয়? 9, রাইট? আচ্ছা, একইভাবে এইচএসসিটাও ঠিক সেম, অর্থাৎ আমরা এসএসসি এবং এইচএসসিতে যেই জিপিএটা পেয়েছি সেটার সাথে 2 গুণ করব। 2 গুণ করার পর আমাদের যেই জিপিএ হবে টোটাল, সেটাই হচ্ছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আমাদের পরীক্ষার সাথে অর্থাৎ আমার রেজাল্টের সাথে যোগ করবে। এই ছিল আমাদের আজকের এই ভিডিওটা।